আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটা আমি কিভাবে শুট করলাম এবং কিভাবে এডিটিং করলাম। তাহলে চলুন আমি প্রথমে আপনাদেরকে কিভাবে শুট করি আপনারা দেখতে থাকুন। তাহলে ভিডিওটা দেখুন, তাহলে আপনারা খুব সহজে শিখতে পারবেন ম্যাজিক ভিডিও এবং যমজ ভিডিও এডিটিং করা। প্রথমে আপনারা যে কোনো একটা জিনিস নেবেন, হয়তো এ ধরনের টুল নিতে পারেন বা অন্য কিছু নিতে পারেন। আমি এই টুলটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এডিটে যমজ ভাই, একসঙ্গে খেলা করি সবাই। এটা হচ্ছে আমাদের প্রথম শুট। এখন আমি দ্বিতীয় শুট করছি, আপনারা দেখতে থাকুন ভালোভাবে, তাহলে আপনারা শিখতে পারবেন এ ধরনের ভিডিও। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শুট। এখন চলুন আমরা এডিটিং করে আপনাদেরকে দেখাই।
আমরা চলে আসলাম ক্যাপকাট অ্যাপসের ভিতরে। এখন নিউ প্রজেক্ট নিয়ে চলে আসলো আমাদের গ্যালারির ভিতর। এখন গ্যালারি থেকে আমি ভিডিওটা নিয়ে নেব। আমি ভিডিওটা অ্যাড করলাম। এখন আমি যেখান থেকে শুরু করব, আমি এখান থেকে শুরু করব। ভিডিও লেয়ার উপর টাচ দিলাম, বাম দিকে স্প্লিট যে অংশটুকু ফেলবো সেখানে টাচ দিলাম, আমি ডিলেটে টাচ দিলাম, ডিলেট হয়ে গেল। একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারাও শিখতে পারবেন ম্যাজিক ভিডিও এবং যমজ ভিডিও এডিটিং করা খুব সহজে। এটা আমাদের প্রথম পার্ট, আমি এখান থেকে শেষ করব। আমি ভিডিও লেয়ারের উপর টাচ দিলাম, বাম দিকে স্প্লিট। এখন এটা আমাদের হচ্ছে দ্বিতীয় অংশ, আমার দ্বিতীয় পার্টটা। আমি দ্বিতীয় পার্টটা এখান থেকে শুরু করব। বাম দিকে স্প্লিট, যে অংশটুকু ফেলবো সেখানে টাচ দিলাম, ডিলেট হয়ে গেল। এটা আমাদের প্রথম অংশ এবং এটা হচ্ছে দ্বিতীয় অংশ। আমাদের দুটো লেয়ার হয়ে গেল। এখন আমি শেষ লেয়ারে টাচ দিলাম, দেওয়ার পরে আমরা একটু ডান দিকে চলে যাব। এখানে ওভারলে দেখতে পারলেন আমাদের একটা লেয়ার নিচে চলে আসলো, আমাদের 2 নম্বর লেয়ারটা। এখন আঙুল দিয়ে টেনে ধরে আমি একেবারে শেষে লাগিয়ে দেবো প্রথম লেয়ারের নিচে। দেখতে পারলেন আমাদের দুটো লেয়ার এখানে অ্যাড হয়ে গিয়েছে। এখন আমি নিচে লেয়ারে টাচ দিলাম, দেওয়ার পরে আমরা ডান দিকে চলে যাব। এখানে অনেকগুলো টুলসের ভিতরে আপনারা খুঁজে নেবেন মাস্ক। আমি মাস্কে টাচ দিলাম। এখন প্রথম যে অংশটা আছে আমি এখানে টাচ দিলাম হরিজেন্টাল। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর মাঝখানে একটি হলুদ দাগ চলে এসেছে। এখন আমরা দুই আঙুল দিয়ে এটা সোজা করে দেবো, এইভাবে আমরা টেনে নেব। এখানে আমি রেখে দিলাম। এখন আমরা একটু ওপেন করে দেখি। আমি চেয়ারটা এখানে রাখলাম।
আমরা ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি দাঁড় করাবো। এখন আমরা এখানে ভিডিও নিচে কে ফ্রেম আমি এখানে টাচ দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের নিচের লেয়ারটা একটি লাল বৃত্তের মতো দাগ চলে এসেছে। এখন আমরা একটু সামনে এগিয়ে নেব। এভাবে আমরা হাত দিয়ে এভাবে টেনে নিচ্ছি, এভাবে আঙুল দিয়ে আপনারা টেনে নেবেন। চেয়ারটা শেষে দেখতে পারলেন আমি টুলটা রেখেছি, এখানে আমি এখানে দাঁড় করালাম। দেখতে পারলেন আমাদের যমজ ভিডিওটা এডিটিং করা হয়ে গেল। এখন আপনারা একটু ভালোভাবে দেখে নিন ভিডিওটা কেমন হলো।
আমরা এডিটে যমজ ভাই, একসঙ্গে খেলা করি সবাই।
প্রিয় বন্ধুরা, দেখতে পারলেন আমি কত সহজে যমজ ভিডিওটা এডিটিং করে ফেললাম। আশা করছি ভিডিওটা দেখে আপনারা শিখতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আরও নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আপনারা এই ভিডিওটা গ্যালারিতে সেভ করতে হলে আপনাদের উপরে ডাউনলোড আইকন আছে, আপনারা এখানে টাচ দেবেন, আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।